না ব্যাটারি লো, আমি এখানে নিয়ে দেখি।
এই দেখি বিশাল একটা সান্ডা রে ভাই, এটাকে আমি ছাড়াইতে পারতেছি না।
ঠান্ডা এই যে বাসায় কাম করে তারপরে
তো এটাকে আমি কীভাবে ছাড়াবো? আমি
বউ লাগে মাথাটা দিয়ে নিয়ে করে।
মাথাটা ছিঁড়ে গেছে এখন।
বউ
দেখি বড় একটা লাঠি নিয়ে, লাঠি নিয়ে, অনেকটাই ছিঁড়ে গেছে।
লাগে টাগে সব দিয়ে আবার মায়েরা দেয়, মা দেয়, যাই।
আর একটা লাঠি নিয়ে, দূরত্ব লাঠি নিয়ে যা। এটা অনেকটাই ছিঁড়ে গেছে, মাথাটা ছাড়িয়ে ফেলছি প্রায়। এখন শুধু লেন্স মানে লেন্স মানে পিছনটার সাথে হচ্ছে গিয়া, পিছনটার দুইটা পা আছে, পার সাথে অনেকটাই মানে জড়িয়ে গেছে জালের সাথে। তো আমরা খুবই মানে ছাড়ানোর চেষ্টা করতেছি, কিন্তু দেখি কি করা যায় লাস্ট পর্যন্ত। আমি প্রায় মাথাটা ছেড়ে ফেলছি অনেক কষ্টের পরে। তো এখন পাওটা ছাড়ালেই আমি মানে খুবই খুশি হতাম, কারণ এই প্রাণীটা বোবা প্রাণী, কিন্তু আমি কীভাবে ছাড়াতে পারি দেখছি আমি। মানে প্রাণীটাকে যদি আমি ছাড়িয়ে দিতে পারতাম তাহলে মনের মধ্যে অনেকটাই হ্যাপিনেস ফিল করতাম। মানে আমি খুবই এক্সাইটেড মানে এটাকে ছাড়ানোর জন্য। আমি সেই প্রায় প্রায় এক দেড় ঘন্টা হলো মানে এটা নিয়ে আমি খুবই ছাড়ানোর চেষ্টা করতেছি। মানে অনেকটাই ছাড়ানোর চেষ্টা করার পরে আমি অনেকটা সফলের দিকে এসেছি প্রায়। এখন শুধু দুই পা লেঞ্জার সাথে মানে বেজে আছে, দেখি কি করা যায়। তো আপনারা সাথেই থাকেন, আমি হচ্ছে ছাড়ানোর চেষ্টা করতেছি। হ্যাঁ আসো, এটা ধরো দেখি, এটা ধরো, দূরত্ব ধরো। হ্যাঁ এটা এটা লাইভ চলতেছে দেখি।
করতেছি
ও আল্লাহ, আমি প্রায় অনেক সাধনের পরে ছাড়িয়ে দিয়েছি, অনেক অনেক চেষ্টার পরে আমি ওটাকে ছাড়িয়ে দিয়েছি। যাই হোক, আমি খুবই হ্যাপি, খুবই হ্যাপি, এটা ছাড়িয়ে গেছে, ছাড়িয়ে গেছে ভাই। দেখেন আমি খুবই খুশি। একটি প্রাণীকে আমি জালের সাথে পেঁচে গেছিলো, তো আমি ছাড়িয়ে দিয়ে ছাড়িয়ে দিয়ে মানে আমি এতটা খুশি আমি বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তো আজকে আমি একটি বড় ধরনের একটি উপকার করলাম। দেখেন অনেকটাই অনেকটাই কষ্ট হয়েছিল, মানে আমি খুবই টেনশনে ছিলাম কীভাবে এটাকে প্রাণীটিকে আমি ছাড়িয়ে দিতে পারি। যাই হোক, আমি ছেড়ে দিতে পেরে অনেকটাই খুশি, অনেকটাই খুশি।
তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। প্রাণীটা হয়তো এবার জালে জালে পেঁচে হয়তো মানে আস্তে আস্তে সে মৃত্যুর দিকে অগ্রসর হয়ে পড়া পড়ে যাচ্ছিলো। তো আমি দেখতে পেয়ে প্রাণীটাকে আমি খুবই খুবই মানে এক্সাইটেড, মানে যাই হোক, আমি এখন ভিডিওটি হচ্ছে এন্ডেড করে দিলাম। তো আপনার নেক্সট টাইমে যদি কোনো প্রাণী এভাবে যদি কোনো ধরনের বিপদের সম্মুখীন হয়, আমি ছাড়ানোর চেষ্টা করি প্রায়ই। তো আমি আজকে একটি প্রাণীর জান বাঁচিয়ে দিলাম। তো যাই হোক, এটার মাধ্যমে সবাই আমাকে দোয়া করুন, আমি যাতে বুয়া প্রাণী সব প্রাণীদেরকে আমি এভাবে হ্যাঁ মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিতে পারি। তো বাই, আল্লাহ হাফেজ।